একজন হিন্দু মহিলা প্রশ্ন করেছিল যে প্রতিটা সন্তানই তো তাদের মার গর্ভে আসে এবং তার থেকে দুনিয়ার মধ্যে তাদেরকে পাঠানো হয়। তো আল্লাহ রাব্বুল আলামিনই তো একজন হিন্দুর ঘরে হিন্দুর বাচ্চাটা প্রেরণ করেছে, আর মুসলমানের ঘরে মুসলমান একটি বাচ্চা প্রেরণ করেছে। তাহলে আমাদেরকে কেন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে আর মুসলমানদেরকে কেন জান্নাতের সুসংবাদ দেওয়া হলো?
এটা বেটি জানে না।
এখানে আল্লাহ রাব্বুল আলামিনের স্পষ্ট বার্তা হচ্ছে, যে ব্যক্তিটা দুনিয়ার মধ্যে প্রেরণ হলো, দুনিয়ার মধ্যে জন্ম হলো, সে ব্যক্তিটা যদি মুসলমানের ধর্মের মধ্যে, মুসলমানের গর্ভের মধ্যে এসে থাকে, তাহলে অ্যাডভান্টেজ সে একটি দাওয়াত পেয়ে গেল মুসলমানের মধ্যে আসার কারণে। আর হিন্দুর ঘরের মধ্যে আসার কারণে সে কিন্তু সেই দাওয়াতটা পায় নাই।
পায় নাই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিবেক দিয়েছেন, তাকে আকল দিয়েছেন। যদি তার কাছে ইসলাম ধর্মের দাওয়াত তার কাছে পৌঁছে থাকে, তাহলে তার উচিত ছিল সেই ধর্মটা সত্য কিনা, সেই ধর্মটা কি আল্লাহর মনোনীত ধর্ম কিনা, সেটা একটু যাচাই বাছাই করে নিজের আকলকে খাটানো। যদি সে এতটুকু না করে থাকে, তাহলে সে জাহান্নামে তো যাবেই। আর যদি সে ব্যক্তিটা বুঝে, সমস্ত ধর্মকে জাস্টিফাই করে ইসলাম ধর্মটাকে সঠিক মনে করে ইসলামের মধ্যে দীক্ষিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুরস্কার হিসাবে তার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন।
জান্নাতে দিয়ে দিবে।
কিন্তু যে ব্যক্তিটা মুসলমানের ধর্মের মধ্যে জন্মগ্রহণ করার পর, মুসলমানের ধর্মের মধ্যে জন্মগ্রহণ করার পর, মুসলিম পরিবারের মধ্যে আসার পর পাপাচার করবে, গুনাহ কাজ করবে, কোনো নেকের কাজ করার মাধ্যমে তার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, এরকম কোনো ঘোষণা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই, যেটা অমুসলিমের সন্তানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন। এটা হচ্ছে তাদের জন্য পুরস্কার। যারা অমুসলিমের থেকে তাদের মেধা খাটিয়ে তারা মুসলমান হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এটা হচ্ছে তাদের জন্য পুরস্কার, সেটা মুসলমানদের সন্তানের জন্য নয়। 2 নম্বর আরেকটি প্রশ্ন করেছেন এক মহিলা যে একজন স্বামীর আদেশে কি তার শ্বশুর শাশুড়ির সেবা করতে হবে কিনা, এবং শ্বশুর শাশুড়ির সেবা করতে গিয়ে সে অসুস্থ হয়ে গেছে, তারপরেও কি শ্বশুর শাশুড়ির সেবা করতে হবে? এটার উত্তরটা হচ্ছে, স্বামীর আদেশ তো অবশ্যই মানতে হবে, সেটার মধ্যে কোনো প্রশ্ন থাকে না, কথা থাকে না। কিন্তু স্বামীর আদেশ শুনতে গিয়ে যদি আমি অসুস্থ হয়ে যাই, তাহলে আপনার সে আদেশ শোনা যাবে না, সে আদেশ থেকে আপনাকে বিরত থাকতে হবে। আপনার অসুস্থ হওয়ার আগ পর্যন্ত আপনি শুনতে পারবেন।
আর এজন্য অনেক সময় দেখা যায় অনেক ভুল বোঝাবুঝির মাধ্যমে অনেক সমস্যা সৃষ্টি হয়। এই জন্য তৃতীয় পক্ষের কাছে গিয়ে সমস্যার সমাধান খুঁজে নেবেন। কোনো সময় নিজে নিজে ডিক্লারেশন দিয়ে নিজের সংসারকে ভাঙ্গার চেষ্টা করবেন না, স্বামীর সঙ্গে তর্কে জড়াবেন না। এটার জন্য আরেকজন তৃতীয় পক্ষ নিয়ে আপনার সংসারটাকে সুন্দর করবেন এবং সংসার যাতে ঠিকঠাক মতো চলে যায় এই জন্য আপনার কোনো একটা বিজ্ঞ আলেমের কাছে যাবেন এবং তার কাছ থেকে পরামর্শ নেবেন। এই দুটি প্রশ্নের উত্তর আপনারা সঠিকভাবে পেয়েছেন কিনা আপনারা কমেন্টে জানাবেন। আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টের মধ্যে লিখে দিবেন, আগামী ভিডিওতে আপনার সেই প্রশ্নের উত্তর ইনশাল্লাহ দিয়ে দিব।